ভিউয়ার্স, চলে আসলাম RAFSAN ELECTRONICS এর পক্ষ থেকে আরো নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে নিয়ে আসলাম কিছু ব্লেন্ডারের কালেকশন, প্লাস হলো চুলাও থাকবে, পাশাপাশি সব রকম আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন কুকারিজের। কিন্তু নিয়ে আসলাম কিছু প্রিমিয়াম কোয়ালিটির ব্লেন্ডার, যেগুলো হলো আপনার ভেরোনিকা ব্র্যান্ডের। ব্র্যান্ডটা হয়তো আপনারা নতুন শুনতেছেন, কিন্তু ব্র্যান্ডটা অনেক সুনামধন্য একটা ব্র্যান্ড। আর এটার সাথে সাথে আপনার বারকোড পেয়ে যাবেন, চাইলে স্ক্যান করে দেখে নিতে পারবেন। কালার অ্যাভেলেবেল আছে অনেকগুলো। আর এটার একটা সুবিধাটা হলো কি, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন এটার। আর মোটরের জন্য দুই বছরের গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ফ্রি আমরা অফিসিয়ালি ভাবে দিই। আর লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টিটা পাচ্ছেন হলো কোম্পানির তরফ থেকে। এটার বিভিন্ন ওয়ার্ড আছে আমাদের কাছে, যেরকম চোদ্দশো ওয়ার্ড আছে, এই দেখেন একটা মডেল চোদ্দশো ওয়াট, ষোলোশো ওয়াট আছে চার্জার, তারপর আপনার চোদ্দশো ওয়াট আছে তিন জার, এরকমের বিভিন্ন মডেল আছে। মডেলগুলো অবশ্যই আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা ওগুলো দেখতে পারেন চাইলে। এই একটা মডেল আছে চার্জারের, নতুন আসছে আর কি, সুলতান মিক্স বারোশো ওয়াট। এটা দুই বছর মোটর গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ফ্রি পাবেন। এটা যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে দামটা জেনে ভিডিও কলের মধ্যে মালটা দেখে তারপর অর্ডার কনফার্ম করতে পারবেন। আরো অনেক মাল আছে আমাদের কাছে, দেখেন আমরা অনলি ভেরোনিকার প্রোডাক্টই বিক্রি করি, আমরা ভেরোনিকার শোরুম এটা। তো যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আরো যদি কিছু জানার থাকে অবশ্যই নক দিয়ে আপনারা জানতে পারবেন। আর আমাদের কাছে আরো আছে আপনার পেস্টেজ ইন্ডিয়ান ব্র্যান্ডের চুলা আছে কিছু, হ্যাভেলসের ঢিপ চুলা হবে, যেগুলো হলো অনেক হাই কোয়ালিটি সম্পন্ন, পঁচিশশো ওয়াট ক্যাপাসিটি, ডুয়েল হিটার। আপনার এটার জন্য আপনার দুই বছরের কয়েল গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ফ্রি পাবেন। ডুয়েল ফ্যান, এই যে দেখেন এখানে লেখা আছে জার্মানিয়ান টেকনোলজি, ইনভার্টার টেকনোলজি সহকারে, একদম বিদ্যুৎ বিল কম আসবে। তো যার যেটা পছন্দ অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। যদি ভালো কোয়ালিটির কিছু ব্লেন্ডার চান গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে, তাহলে আপনি এটা নিতে পারেন নিঃসন্দেহে। আর এটা আগে আমাদের দেশে আসতো না, রিসেন্টলি ঢুকছে। এটা বাইরে ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, সব দেশে পাবেন, শুধু আমাদের দেশে আসতো না, এখন রিসেন্টলি আসছে। তো সবাই অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।